আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে এক দুঃখজনক এক মানববন্ধনের ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আমার আপন ফুফাতো ভাইকে জবাই করে হত্যা করার জন্য চেষ্টা করেছিল সন্ত্রাসীরা। সে বিরুদ্ধে আমরা একটা মানববন্ধনের আয়োজন করেছি। থানায় একটা আমরা এ পর্যন্ত মামলা করেছি, এ পর্যন্ত কোনো আসামি ধরা হয়নি। এবং সে বিষয় নিয়ে আমরা এলাকাবাসী সন্ত্রাসীদের গ্রেপ্তার করানোর মানববন্ধন চালাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ফুফাতো ভাইটা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার বিভিন্ন লোকজন এসে সন্ত্রাসীর বিরুদ্ধে শাস্তি দাবি চাচ্ছেন। আপনাদের কাছে বিনয় অনুরোধ, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, এগুলোই আপনাদের সামনে কাছ থেকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মানে দিবাটার টাক গাইন।